নাজুক ঢাকা নিতে পারছে না এক ঘন্টার বৃষ্টিও। বৈশাখের সাতাশি মিলিমিটার এই অচল রাজধানীর বিভিন্ন সড়ক, ভেঙে পড়ে ট্রাফিক ব্যবস্থা। ছুটির দিনেও যানজটে ভোগান্তি। বসবাসের যোগ্যতা হারাচ্ছে কি ঢাকা?
রাস্তার যত ময়লা পানি, ড্রেনের পানি সব একদম এসে পায়ে লাগতেছে।
অনেক পানি দেখে জুতা ব্যাগে নিয়ে যাচ্ছি।
রিক্সাও পাওয়া যাচ্ছে না।
দশ বিশ মিনিটে বৃষ্টি হইলেই পানি ঘরে উঠতে যায়।
কেউ আমাদের এই বাড়িওয়ালার বাসায় রাখছি, কেউ তাদের আত্মীয় স্বজনের বাসায় রয়েছে।
যে কোনো ধরনের চাপ নেওয়ার সক্ষমতা ঢাকা শহর হারিয়েছে। যখন আমাদের তীব্র তাপদাহ ছিল শহরে, নগরবাসী তীব্র তাপমাত্রায় আমরা নাকাল হয়েছি। আবার যখন অল্প বৃষ্টি শুরু হয়ে যায় তখনই কিন্তু জলাবদ্ধতা। আসলে আমরা বিকেন্দ্রীকরণ ছাড়া, এই শহরে ডেভেলপমেন্ট কন্ট্রোল ছাড়া আসলে আমাদের মুক্তির পথ নেই।
জলজটে নাকাল সাভারের শিল্পাঞ্চলও। দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
যারা বলে এই রেলের কি দরকার ছিল, তো কি দরকার ছিল ওদের, আমার মনে হয় এদের একটু ছবি টবি তুলে রেখে সুবিধাগুলি নিচ্ছে কিনা একটু দেখা দরকার।
উন্নয়ন প্রকল্পের সমালোচনাকারীদের এক হাত নিলেন প্রধানমন্ত্রী। বললেন, পরমাণু বিদ্যুৎ সবচেয়ে পরিবেশ বান্ধব, ব্যয় সাশ্রয়ী পরিকল্পনা গ্রহণের নির্দেশ। হজে যেতে ভিসা ইস্যুর শেষ দিন আজ, এখনো হাতে পাননি আঠারো হাজার মুসল্লি। চ্যালেঞ্জ থাকলেও বিকল্প উপায়ে যেতে পারবেন সব যাত্রী, বলছে হাব। বড় বড় বিদ্যুৎ কেন্দ্র হলেও কাটছে না সঞ্চালন লাইনের দুর্বলতা। পায়রা থেকেও শিক্ষা নেয়নি রূপপুর। কয়লা এনে রেকর্ড মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের, এক বছরে এসেছে পনেরো লাখ মেট্রিক টনের বেশি। এবং পানি না দিয়ে teesta প্রকল্পে নয়াদিল্লির বিনিয়োগ প্রস্তাব প্রহসন। চীন ভারতের ভূ রাজনীতির বলি না হয়ে নিজস্ব অর্থায়নে দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ।